বন্ধু, আমার দিন ফুরালো, এবার যাবার পালা। হাসি মুখে নিলাম বিদায়, লুকিয়ে মনের জ্বালা। সাঁঝ প্রভাতে সন্ধ্যারাতে নিভৃতে নির্জনে, বন্ধু তোমার স্মৃতির কথা পড়বে জানি মনে। তখন আমার তপ্ত চোখে অশ্রু যদি আসে, ভাবব আমি বসে আছি এই তো তোমার পাশে। আবার মোরা কোথায় কখন হব মুখোমুখি, কে জানে কার বেঁচে থাকার কদিন আছে বাকি। চলার পথে একটু দেখা, আবার হারিয়ে যাওয়া, যার কিছু নেই তার জীবনে এই তো পরম পাওয়া। ছন্ন ছাড়া মানুষ আমি, ফুল ছাড়া ফুলদানি, আজ থেকে আর আমার কথা ভাববে না কেউ জানি। কান্না হাসির নীরব সাথী কেউ হবে না আর, একাই ছিলাম হয়ে গেলাম একাকী আবার। ভুল ত্রুটি আর অসঙ্গতির নিচ্ছি চেয়ে ক্ষমা, স্বচ্ছ মনে নিচ্ছি বিদায়, নেই কিছু আর জমা।